শুভ তৃতীয়া, সবাইকে শুভ তৃতীয়ার অনেক অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু তোমাদের সঙ্গে আমি বাড়ি আসছি সেই ভিডিওটা শেয়ার করবো, তো চলো শুরু করা যাক।
আরে বাস, ভালোই তো বসেছো তুমি। পায়ে আবার নেল পালিশ পরেছে বাবা।
তোমার জায়গা নেই এখানে।
তো দেখি একটু কেমন সেজেছিস, দেখি একটু হাতের নেল পালিশটা একটু দেখা মাম্মাম। ও উঠুক গে।
হ্যাঁ, কাগজ খাও, কাগজ।
আমার বাপের বাড়ির ওখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। তো আমার মার মন, মার আমি একটাই মেয়ে, তো মা তো চাইবেই যে পুজোর মধ্যে আমি মার বাড়িতে একটু যাই। তো আমি কিন্তু আজকে মামা বাড়িতে যাচ্ছি, মানে আমার মামা বাড়িতে না, আমার মেয়ের মামা বাড়িতে। তো ওখানে তো পুজো শুরু হয়ে গেছে, ঠাকুর দেখবো, মজা করবো, অনেক কিছু করবো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আমার ভিডিওগুলো একদম স্কিপ করবে না, সবগুলো কিন্তু দেখবে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, আর আজকে কিন্তু আমি নতুন জামা পরে ফেলেছি। এই জামাটা কিন্তু আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে, তো আমি কিন্তু পরে ফেলেছি আজকে। দেখছি যে ওই বাড়িতে যাচ্ছি, নতুন জামা পরেই যাই। মামাও কিন্তু ওটা নতুনই, ওটা একবারে পরেছে, ওগুলোও নতুন। তো নতুন জামাগুলো অনেকগুলো হয়েছে, কিন্তু জানি না কেন এবার আর পরানো হচ্ছে না। ওর কিন্তু অলরেডি 15টা জামা হয়েছে, তাও আমি পরা শুরু করিনি এখনও জামা পরানো। যাই হোক, জামা পরাবো আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো যে ওর কী কী জামা হয়েছে। আর এরকম রাস্তা দিয়ে আস্তে আস্তে এত ভালো লাগছিল, পুরো পুজোর ভাইবস পাচ্ছিলাম। মানে পুজো তো অলরেডি শুরু হয়ে গেছে, সব জায়গায় ঠাকুর দেখাও শুরু হয়ে গেছে, সবাই ঠাকুর দেখতে যাচ্ছে। আর আগেকার দিনে তো আমাদের স্কুল ছুটি হতো পঞ্চমীতে, পঞ্চমী স্কুল মানে করে এসে তারপরে আমাদের ছুটি হতো। কিন্তু এখনকার বাচ্চাদের তো আগে থেকেই ছুটি পড়ে যায়, কতই মজা তাই না? মানে পুজোটাও মানে বেড়ে গেছে। আগেকার দিনগুলোই না ভালো ছিল, পুজো অল্প ছিল কিন্তু মজা কিন্তু প্রচুর বেশি ছিল। আর এবার কিন্তু শুনছি যে বৃষ্টি হবে, জানি না কেমন বৃষ্টি টিষ্টি হবে, ঠাকুর করুক যেন বৃষ্টি না করুক, আর সবাই যেন খুব সুন্দর করে মজা করে দিনগুলো কাটাতে পারে, পুজোর দিনগুলো। আকাশটা দেখো কত সুন্দর লাগছে, আরও সুন্দর লাগতো যদি মেঘলা না হতো। একটু একটু মেঘলা ছিল। তো আমরা কিন্তু রাস্তা দিয়ে আসছি আর এরকম প্যান্ডেল দেখতে পাচ্ছি, ঠাকুর দেখতে পাচ্ছি, মাম্মাম তো প্রণাম করছে ঠাকুর দেখেই। আর খুব সুন্দর করে আমরা চলে এলাম, আর বেশিক্ষণ তো আসতে লাগেই না। তো তোমাদের দাদাভাই জাস্ট একটু আমাকে বাড়ি দেওয়ার জন্যই এসেছিলো, একটুখানি এলো, আমাকে দিয়ে ও চলে গেছে আবার ওর কাজে। তো ও তো এখান থেকে এইটুকু থাকে, মানে আমার বাড়ি থেকে রানাঘাট থেকে ব্যারাকপুর তো বেশি দূর না, কিছুক্ষণের মধ্যেই আসতে পারে, কোনো ব্যাপার না ওর আসাটা। তো যাই হোক, ও আশা করি পুজোর মধ্যে সেভাবে ছুটি না পেলেও আসার চেষ্টা করবে। তো তোমাদের সঙ্গে তো ভালো ভালো ভিডিও শেয়ার করবো, আর খুব মজা হচ্ছে জানো তো। এই একটা বছর অপেক্ষা করে থাকি যে মা আসবে, মা আসবে, আর দুর্গাপুজোয় মজা করবো। তো যেহেতু বাঙালির শ্রেষ্ঠ উৎসব তাই না, মজা তো হবেই। তো এখন কিন্তু দেখো লাইট টাইট জ্বালিয়ে দিয়েছে, আর গানও চলছে। তো গানগুলো তো দিতে পারলাম না, কপিরাইট ইস্যু আসবে, ওর জন্য তোমাদের সঙ্গে ভয়েস ওভারই দিচ্ছি। তো তোমরা কে কেমন মজা করছো আর ঠাকুর দেখতে কি বেরিয়ে গেছো সেটা জানিও তো। আর মাম্মামকে দেখো এখানে কি ঢং করছে, ও ক্যামেরা দেখলেই ঢং শুরু করে দিয়েছে। আর ওকে কেমন লাগছে জানিও, আর আমাকেও কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো তোমরা। আর চলো এবার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখি সবাই কি করছে। আর আমি কিন্তু ভীষণ এক্সাইটেড। এখানে দেখো ঠাকুর আনতে গিয়েছিল সবাই মিলে, রাস্তা দিয়ে আমরা এগুলো দেখতে দেখতেই আসছিলাম গল্প করতে করতে। এরকম আরও একটা প্যান্ডেল, বলছি না সারা রাস্তাটা শুধু প্যান্ডেল দেখতে দেখতে এসেছি, ভালোই লাগছিল।
আমাদের ঠাকুরও দেখা কিন্তু অনেকগুলোই হয়ে গেছে। ঠাকুর এখনও সব প্যান্ডেলে আসেনি, কিন্তু তবুও যে কটা এসেছে সে কটা দেখেছি। আর
তো বাবা দেখো সন্ধ্যাবেলাকার টিফিন নিয়ে চলে এসেছে, তো দেখি কি এনেছে। কি এনেছে? ভেজিটেবল চপ আছে, এই যে ভেজিটেবল চপ আছে এখানে।
তো বাড়ি এসেছি, সবার সাথে অনেক কথা বলেছি, মানে গল্প হয়েছে, মজা হয়েছে। আর দেখো তো বাবা এখন চলে এসেছে খাবার নিয়ে, মানে সন্ধ্যেবেলা টিফিন, ভেজিটেবল চপ আর মুড়ি, তো এগুলোই এখন খাওয়া দাওয়া করবো। আর ভেজিটেবল চপটা জাস্ট ওয়াও ছিল খেতে। মাম্মাও দেখো বাটি নিয়ে চলে এসেছে, ওর কিন্তু খাওয়া হয়ে গেছে সন্ধ্যেবেলার টিফিন, তা সত্ত্বেও ও কিন্তু একটুখানি খাবে, কিন্তু ওকে তো আমি ভেজিটেবল চপ দেবো না, ওকে একটু মুড়ি আর শসা দেবো, ও সেটাই খেয়েছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের জন্য টাটা। আর তোমরা সবাই কিন্তু পুজোতে অনেক মজা করবে, ভালোভাবে থাকবে, সাবধানে থাকবে।